Hello everyone, Jhumparbideshbibhui নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা কোনো ব্লগ নয়, আমাদের একটা সারপ্রাইজ আউটিং ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা আমার এই ভিডিওটা দেখছো, তাদের বাড়িতে যদি ছোট্ট ছানাপোনা থাকে, তাদের সাথে নিয়ে যদি ভিডিওটা দেখো, তারা কিন্তু তোমাদের থেকে অনেক বেশি খুশি হবে, এটা আমি বলতে পারি। বেশ কয়েকদিন কোথাও না বেরোতে পারলে ত্রিভিকর বাবাকে বলে কোথাও একটা ঘুরতে নিয়ে চলো। তখন ওর বাবা বলেছিল ঠিক আছে, ছুটির দিনে কোথাও একটা নিয়ে যাব। আমরা যখন এখানে যাচ্ছি তখনও আমরা জানতাম না যে আমরা কোথায় যাব, শুধু বলেছিল যেখানে যাব সেটা ত্রিভিকের ভীষণই ভালো লাগবে। এখানে পৌঁছানো পর্যন্ত আমরা ত্রিভিকের দুজনারই পেটের মধ্যে গুড়গুড় করছিল কতক্ষণে জানতে পারবো যে আমরা যাচ্ছি কোথায়। আর শুরুতে তোমাদের একটা জায়গা দেখালাম না যেখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল, ওখানে আসলে একটা চায়ের দোকান ছিল, মানে চা, বিভিন্ন স্ন্যাক্স, ফ্রুটস এইসব পাওয়া যেত। তোর বাবা বলছিল চলো চা খেয়ে আসি আর সাথে কিছু ফ্রুটস নিয়ে নিই। গিয়ে দেখি ওখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, মানে দোকানটা ভেঙে অন্য কিছু একটা তৈরি হচ্ছে। এই জায়গাটা আমাদের বাড়ি থেকে প্রায় 55 কিলোমিটার মতো, আর মেন রোড থেকে গিয়ে আবার ছোটো রাস্তা যেতে হয়, তার জন্য এখানে পৌঁছাতে প্রায় 40 মিনিট মতো সময় লাগে। সেই হিসেবে আমাদের প্ল্যান ছিল আমরা 5টায় বেরোবো, তাহলে 6টার মধ্যে এখানে পৌঁছে যাব। কিন্তু খেয়ে শুতে দেরি হওয়ার কারণে আমরা বাড়ি থেকেই বেরিয়েছি 6টা, আর এখানে পৌঁছেছি প্রায় 6:45। আর 6:45 মানে এখানকার বিকেল, মানে 7টা 7:15-র দিকে এখানে সন্ধে হয়।
হ্যাঁ, এই দেখো তাল বললাম চলে এসছে বাবা। ধরো ধরো, আসো আমার কাছে আসো।
ও কিন্তু ভয়।
না না কিচ্ছু না, আমি রয়েছি পাগল।
মা ও কি বেরিয়ে আসবে মনে হচ্ছে।
চিড়িয়াখানায় ঢুকেই আমরা প্রথমেই দর্শন পেলাম বাঘ মামার, আর তিনি যেন কেমন রেগেছিলেন, আমি যখন ভিডিও করছিলাম কেমন যেন এদিক ওদিক করে তাকাচ্ছিল। আর তারপরে ডান দিকে ঘুরলেই এই জায়গাটা, এখানে হরিণ রয়েছে, জিরাফ, আরও ভেতরে ছোট ছোট মুরগির মতো পাখির মতো বিভিন্ন প্রাণী রয়েছে। এই জায়গাটাতে যেন বাচ্চা বড় সবাই যেন বাচ্চাদের মতোই আচরণ করছিল। এই জুয়ের আমার কাছে এটা মনে হচ্ছে মেন অ্যাট্রাকশন। আমিও ওই জিরাফগুলোকে খাওয়াচ্ছিলাম, প্রথমে কিন্তু আমারও ভয় লাগছিল, আর ত্রিভিক আনন্দও পাচ্ছিল আবার একটু ভয় পাচ্ছিল। যেই একবার খাইয়েছে তারপরে তো মজা পেয়ে গেছে, ওর সাহস হয়ে গেছে। আমারও কিন্তু খুব ভালো লাগছিল। তারপরে আমরা একটু আশেপাশে এখানে ছবিও তুলছিলাম, দেখেছো পোজ কেমন দিচ্ছে আর কেমন ডান্স করছে।
অ্যানিম্যাল ফিডিংয়ের জন্য এই ঘাসগুলোকে আমাদের আলাদা করে কিনতে হয়েছে। 5 টাকা করে আটি, আমরা এখানে 2 আটি নিয়েছি, মানে মোট 10 দিরহাম নিয়েছে। অনেকগুলোই ঘাস হয়েছে। শেষের দিকে আরও অনেক পশু পাখি ছিল, আমরা শুরুর দিকে এদের খাইয়েই সব শেষ করে দিয়েছি। আসলে এটা মজা লাগছিল, ওদের পেট ভরা, ওদের তো আলাদা ফিডিং করে, কিন্তু আমরা এখানে মানে সবাই আর কি মজা করছিল, যারাই ঢুকছিল সবাই এদের খাওয়াচ্ছিল, আর এরাও বেশ দেখি আনন্দের সাথে খেয়েই চলেছে। চিড়িয়াখানাটা অনেক সুন্দর আর ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে চেনা অচেনা অনেক রকমের পশু দেখলাম, আর এই লেমুরগুলো কি দুষ্টুমি করছিল।
ليش راكده؟ لا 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 don't touch. ليش ليش؟ شو فيك؟ ليش خايفة؟ ليش خايفة؟
দেখেছো ওটা? দেখেছো কে ওটা? তোমার ফ্রেন্ড তো।
اضربك. باي. تعالي تعالي مشي.
ঘাস খাওয়াতে গিয়ে ত্রিভিক মনে হচ্ছিল লেমুরের সঙ্গে মারামারি শুরু করে দিয়েছে। ত্রিভিককে বলছিলাম কি, বাবা চল তোকে তোর একটা বন্ধুর সঙ্গে দেখা করে নিয়ে আসি। বলছিল এখানে আমার বন্ধু কে মা? তারপরে সামনে গিয়ে শিম্পাঞ্জিটাকে দেখে ও তো অবাক হয়ে গেছে। আর ও ওরকম খোলাই ছিল, আর যে কথা বলছিল উনি হয়তো, আমার যতদূর মনে হয় উনি এই জুয়েরই কোনো মেম্বার, যাকে ও খুব ভালো করে চেনে, যে ওনার টেক কেয়ার করে। আরও অনেক লোকজন ছিল ও টেক কেয়ার করার জন্য। ও কিন্তু অ্যারাবিক বোঝে, মানে ওকে যা বলছিল সব বুঝতে পারছিল, মানে ওর অ্যাকশন দেখে তাই মনে হচ্ছিল। তারপরে উনি আবার ওকে একটা জুস কিনে দিয়ে গেল, সেটাও বসে বসে খেলো। পুরো বড়দের মতো অ্যাক্টিভিটি, মানুষের মতো, আর একদমই অ্যাগ্রেসিভ নয়, খুব শান্তভাবে শুয়েছিল। সবাই ওর ছবি তুলছে, দেখছে, ওর কাছে আসছে, কিন্তু কিছুই করছিল না। এর আগে যখন আমরা রাসেল খেমা জুতে গেছিলাম, ওখানে কিন্তু যে শিম্পাঞ্জিটা ছিল সে একটা খাঁচার মধ্যে ছিল, কিন্তু এ এখানে বাইরেই দেখি ঘুরে বেড়াচ্ছে। আর এগুলো হলো চিতাবাঘের ছানা, সব ছাড়া রয়েছে, ঘুরে বেড়াচ্ছে, মানে ভেতরে আবার ট্রেনারও রয়েছে। তো আমার এই ছাড়া এই অ্যানিমেলসগুলোকে দেখে কিন্তু বেশ ভালোই লাগছিল। যেহেতু প্রচণ্ড গরম, বাঘ সিংহ সবাই পুরো ক্লান্ত, মানে জলের মধ্যে কেউ শুয়ে আছে, কেউ ডাঙায় শুয়ে আছে, কিন্তু সবাইকে দেখে মনে হচ্ছিল ভীষণই ক্লান্ত। এবার তোমাদের বলি আমরা কোন চিড়িয়াখানায় এসেছি। এটা হলো Umm Al Quwain wild zoo। যারা এই দেশে থাকে তারা তো Umm Al Quwain চেনে বা কম বেশি জানে। যারা দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদের জন্য বলছি, Umm Al Quwain হলো এই দেশেরই একটা স্টেটস বা এমিরেটস। 7টা এমিরেটস নিয়ে এই দেশটা, তার মধ্যে উম আল কুইনও একটা। যদিও সব স্টেট বা এমিরেটসগুলো অনেক বেশি ছোট আকারে, কারণ পুরো দেশটাই হলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো সাইজের। তো সেখানেই 7টা এমিরেটস মানে বুঝতেই পারছো। আর তার মধ্যে আবুধাবিটা হলো অনেকটা বড়, বাকি সব স্টেটগুলো ছোট। চিড়িয়াখানার বেশিরভাগ অংশটাই আমাদের দেখা হয়ে গেছে, আর এইটুকু ঘুরেই আমাদের গরমে একদম আলুরদম হয়ে গেছি আমরা। ত্রিভিক তো পুরো ঘেমে যেন স্নান। তারপরে আমরা এখানে একটু কোল্ড ড্রিঙ্কস, জল, বিস্কিটস এগুলো খাচ্ছিলাম। আর এই ছোট্ট মেয়েটা এখানে ক্যামেরা চড়ছে একা একা, আমি তো দেখে অবাক হয়ে গেছি যে এইটুকু ছোট্ট, মানে ত্রিভিকের থেকেও ছোট, ও একা একা উটের পিঠে চড়ছে, বাবারে কি সাহস।
বাচ্চাদের খেলার জন্য ভেতরে একটা পার্কও রয়েছে ছোট। আর এই ওয়াশরুমটা আমার এত ভালো লাগছিল দেখে, মানে মেল ফিমেলটা এত সুন্দরভাবে বোঝানো রয়েছে লায়নের উদাহরণ দিয়ে। পাখির এখানে ভেতরে ঢুকতে হলে আলাদা করে টিকিট কাটতে হবে, তো আমরা টিকিট কাটিনি, আমরা বাইরে থেকেই দেখছিলাম। এখন 7:30 মতো বাজে, সূর্যের আলোর তীব্রতাটা একটু কমেছে, কিন্তু গরম প্রচণ্ড। এইসব জায়গায় ঘোরার জন্য আর কি আরও বেশি সময় নিয়ে ঘুরতে হয়, সেটা শীতকালেই সম্ভব, কারণ প্রচণ্ড গরম লাগছিল। ত্রিভিককে তো কোনো রকমভাবে সামলাচ্ছিলাম, অনেক অনেক জল খাওয়াচ্ছিলাম। মানে শীতকালে এখানে প্রচণ্ড ভিড় হবে, কারণ জুটা ভীষণই সুন্দর। আর এই হনুমানের প্রজাতিটা না একটু অন্যরকম, এদের লেজটাও হাতের মতোই কাজ করে, মানে লেজটা দিয়েও ওরা ঝুলে থাকতে পারে। দেখেছো লেজটা কিন্তু আগাটা একদম সরু, মানে যেরকম হাত দিয়ে ঝুলে থাকে ওরা শুধু এই লেজ দিয়ে ঝুলে থাকতে পারে। চারিদিকটা এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে, কারণ 8টায় এটা বন্ধ হয়ে যাবে। আমরা প্রায় শেষের দিকে আর কি দেখতে দেখতে কয়েকটা স্কিপও করে ফেলেছি, কারণ গরমে না সত্যি কথা বলতে এনার্জি পাচ্ছিলাম না। তারপরে এই পাখিগুলোর কাছে এসেছিলাম, ত্রিভিক তো খুব মজা করছিল, কিন্তু কাছে আসতে ব্যাস সাহস চলে গেল। আমারও হাতে নিতে ইচ্ছা করছিল, আবার ভাবছিলাম নেবো কি না। পাখিদের এই পায়ের নখগুলো ভীষণ ধারালো হয়, ত্রিভিক দূর থেকেই দেখো কেমন করে দেখছে। তো আমি অবশেষে নিলাম। আসলে আমি অনেক ভিডিওতে দেখেছি ডিজার্ট সাফারিতে ওই পাখিদের নখগুলোতে হাতে আঁচড়ও লেগে যায়, কিন্তু এটাতে কিছু হয়নি যদিও। আর সাথে এই যে ট্রেনাররা ছিল, এটা না খুব ভালো, কখনো বিরক্ত হয় না কিছু বললে যে এটা করতে পারবো না বা হবে না, বা এখন শেষের সময়, মানে প্রায় 7:45 বাজে, এখন ক্লোজিং টাইম, কিন্তু ওরা না বিরক্ত হয় না, ভীষণই ভালো। ফেরার সময়ও দেখি সেই শিম্পাঞ্জি বাবু ওখানেই শুয়ে আছে। আমরা এখন এই রোটা হয়েই ব্যাস বেরিয়ে পড়বো। ভিডিওটা একটু বড় হয়ে গেল, কারণ আমি কোনো ভিডিও ক্লিপ সেভাবে কোনো ডিলিট করিনি, যা যা ছিল সব ভিডিও ক্লিপগুলো দিয়েছি। আর ত্রিভিকে এই ভিডিওগুলো পরে দেখে অনেক বেশি মজা পাবে, তার জন্যই আমি একটু বড় রেখেছি। এবছরই শীতের সময় আমরা কলকাতা চিড়িয়াখানায় গেছিলাম, তাও সেটাও ত্রিভিকের উদ্দেশ্যে। আর আমি ওই চিড়িয়াখানায় কোন ছোটোবেলায় গেছি আমার তো মনে পড়ে না। আর এটা হলো আমাদের এই দেশে ঘোরা দ্বিতীয় চিড়িয়াখানা। এর আগে গেছিলাম রাসেল কেমা চিড়িয়াখানা, আর এটা হলো Umm Al Quwain। তো এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই দেশে কিন্তু আরও 2-3টে বড় বড় চিড়িয়াখানা আছে, মানে আমি যেটুকু জানি এর থেকেও আরও সুন্দর আছে অ্যালাইনে, আর তার থেকেও আরও সুন্দর আছে আবুধাবিতে এমিরেটস পার্ক জু। তো সুন্দরের তো কোনো শেষ নেই, এটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে এই চিড়িয়াখানাটা। এটা হলো আমাদের লাস্ট অ্যানিম্যাল ভিজিট। এবার সবাইকে টাটা বাই বাই বলে আমরা বেরিয়ে পড়বো। ত্রিভিক আবার এই র্যাবিটগুলোকে একটু ক্যারেট খাওয়ানোর চেষ্টা করছিল, কিন্তু ওরা এখন আর খেতে চাইছিল না। প্রচণ্ড গরমের জন্য জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত শুধু বিকেলবেলা খোলা, আর বাকি মাসগুলোতে সারাদিনই খোলা। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখবো এক নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো।